ব্যবসা বাণিজ্য করতেছি অনেক দিন যাবত ধরিয়া, প্রায় পনেরো বছর ধরে। হ্যাঁ, ব্যবসাটা দেখা যায় আমি ভালোই সফল। হ্যাঁ, এই ব্যবসার মতন সফল ব্যবসা আর কোনো কিছু হয় না। এই শতকরা যদি দশ হাজার টাকা খরচ যায়, আমার চব্বিশশো পঞ্চাশটা বাচ্চা খরচ যাইব আপনার এই দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আড়াই মাস থেকে প্রায় তিন মাস হইলেই আমি পাঁচ লক্ষ টাকার মতন ইনকাম হইতেছে। হ্যাঁ, এভাবেই আমার অনেক দিন যাবৎ ব্যবসা চলতেছে। ব্যবসা দিয়ে আল্লাহর রহমত ভালোই লাভবান, আমি অনেক কিছু করেছি। এইভাবেই আমার দিনকাল যাইতেছে। বেকার অবস্থা বৈশা না থেকে হাঁসের খামার করলে কি অন্য কিছু না করতে পারলে হাঁসের খামার করলে দেখা যায় মাসের যদি নাও কামাই হয়তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম আছে।
আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। এবং আমরা আজকে চলে যাব গোবিন্দশ্রী গ্রামের ইনসান ভাইয়ের কাছে। তার কাছে জানার চেষ্টা করব তার জীবনের গল্প, সে কিভাবে হাঁস লালন পালন করে সে বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। ওনারা প্রতি বছর দুইবার আমার কাছ থেকে হাঁস নেন, সে হাঁস কিভাবে লালন পালন করে সে বিষয়ে তথ্য আপনাদের কাছে আজকে তুলে ধরব। চলুন ভিডিওটা শুরু করি।
সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার নাম মোহাম্মদ ইনসান মিয়া, আমার বাড়ি গোবিন্দশ্রী টানা মদন, জেলা নেত্রকোনা। হ্যাঁ, আমি এই ব্যবসাটা অনেক দিন যাবৎ করতেছি, আল্লাহ রহমত ভালোই আছি। আমি জিরো বাচ্চা আনি কুটির কোনার সালাম ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, বাচ্চা পালার কালে যদি কোনো সমস্যা দেখা দেয় ভাইয়ের সাথে কথাবার্তা বলি, বললে ভাইয়ে যদি ওষুধের নাম কয়ে দেয় তাহলে ভাইয়ের সাথে এই ওষুধের নাম কয়ে দিলে ওষুধ আমি আনি। আর যদি বেশি কোনো সমস্যা দেখা দেয় তাহলে ভাই আসে, আসে দেখে যায়, দেখিয়া হ্যাঁ যা যা কিছু করতে হয় উনাই করে। তাহলে আল্লাহ রহমত কোনো কিছু সমস্যা দেখা দেয় না, ভালোই আছে। হ্যাঁ, মোটামুটি ব্যবসা বাণিজ্য করতেছি অনেক দিন যাবত ধরিয়া, প্রায় পনেরো বছর ধরে। হ্যাঁ, ব্যবসাটা দেখা যায় আমি ভালোই সফল। হ্যাঁ, এই ব্যবসার মতন সফল ব্যবসা আর কোনো কিছু হয় না। এই ব্যবসাটা মানে অনেক কিছু অনেক কিছু বলার বাহিরে ব্যবসা এটা। হ্যাঁ, যে করতে পারে যদি বুঝিয়া তার লাগিয়া অনেক কিছু। হ্যাঁ, দেখা যায় আমি বাচ্চা রয়েছি ছাব্বিশশো, হ্যাঁ বাচ্চা আছে চব্বিশশো পঞ্চাশটা, চব্বিশশো পঞ্চাশটা বাচ্চা। আমার বাচ্চা প্রায় খরচ প্রায় সম্পূর্ণ মিলায় দশ হাজার টাকা খরচ দিয়ে আমি বাচ্চা পালতে পারি শতকরা। শতকরা যদি দশ হাজার টাকা খরচ দেয়, আমার চব্বিশশো পঞ্চাশটা বাচ্চা খরচ যাইব আপনার এই দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা যদি খরচ যায়, আমি যদি তিরিশ হাজার টাকা শো বেচি তাহলে প্রায় দেখা যায় আমার হয়তো যে প্রায় ছয় সাত লক্ষ টাকা। তাহলে আমার দেখা যায় আমি পাঁচ লক্ষ টাকা ইনকাম করতে পারছি এই আড়াই মাস থেকে প্রায় কি আড়াই মাস থেকে প্রায় তিন মাস হইলেই আমি পাঁচ লক্ষ টাকার মতন ইনকাম হইতাছে। হ্যাঁ, এমন ধরনের হিসাব কিতাব করে আমি ব্যবসাটা করতেছি। যদি আমার যদি কোনো সমস্যা হয় সালাম ভাইয়ের কাছ থেকে ফোন দেই, ফেলাই দেখশন করে, অন্য কিছু সমস্যা হয় না। এভাবেই আমার অনেক দিন যাবৎ ব্যবসা চলতেছে। ব্যবসা দিয়ে আল্লাহর রহমত ভালোই লাভবান, আমি অনেক কিছু করেছি। এইভাবেই আমার দিনকাল যাইতেছে। আমার দিনকাল আগে খুবই খারাপ যাইতো, কাজ কাম করতাম, দেখা যায় বেশি একটা সাফল্য হইতাছি না। সাফল্য না হওয়াতে অনেক কিছু করছি, সফল হওয়ার কোনো পথ পাই না বিষয়া। এখন দেখা যায় এই ব্যবসা করিয়া মোটামুট হ্যাঁ ভালোই সাফল্য আছি, এভাবেই আছি। যারা মনে করেন হাঁসের খামার করবেন, যদি হাঁসের খামার করুন তাহলে বেকার অবস্থায় বৈশা না থেকে হাঁসের খামার করলে কি অন্য কিছু না করতে পারলে হাঁসের খামার করলে দেখা যায় মাসের যদি নাও কামাই হয়তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম আছে। হ্যাঁ, এমন ধরনের যদি সবাই করেন তাহলে তো ভালোই হয়। যদি এই অবস্থায় যদি যে হাঁসের খামার করেন, যদি সালাম ভাইয়ের সাথে, ওনার বাড়ি হয়েছে কুটির গুণা, ওনার সাথে যদি যোগাযোগ করেন, ওনার কাছ থেকে যে কোনো বাচ্চা আনবেন, পরামর্শ দিব, সব কিছুই দিব, ওনার কাছ থেকে আনলে আপনি সফল হবেন। যে ব্যবসাটা যারা বেকার অবস্থা তা হইন, বেকার অবস্থা না থেকে এই ব্যবসাটা করলে খুবই ভালো। দেখা যায় আমার আগের দিনকাল খুবই খারাপ গেছিলো, এখন এই ব্যবসা করিয়া আমি ভালোই সাফল্য। হ্যাঁ, দেখা যায় এই দুই সিজন ব্যবসা করি, এক মাস একবার চৈত্রি মাসের প্রথম, আর একবার হইল যায় এই ভাদ্র মাসের প্রথম। এখন আমি চৈত্রি মাসের প্রথম আনছি, চৈত্রি মাসের প্রথম বাচ্চা আনছি ছাব্বিশশো। হ্যাঁ, বাচ্চা আছে চব্বিশশো পঞ্চাশটা। আমার খরচ গেছে প্রায় আড়াই লক্ষ টাকা। আড়াই লক্ষ টাকা যদি খরচ যায় তাহলে তাহলে আমি আমার টার্গেট আছে বিক্রি করা আমার প্রায় সাড়ে সাত লক্ষ টাকার মতন। সাড়ে সাত লক্ষ টাকা যদি বিক্রি করি তাহলে আমার খরচ গেছে আড়াই লক্ষ টাকা, তা আমার পাঁচ লক্ষ টাকা ইনকাম আছে। এমন ধরনের ডিসিশন নিয়ে আমি ব্যবসাটা করতেছি। আমার তো এইদিকে হাঁস রাখার কোনো সমস্যা নাই, এই প্রায় পঁচিশ দিন কি এক মাস খাওয়াইলেই আমি মাঠও চাইরা রাখতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে দেখা যায় এটা বিশাল একটা লাভজনক ব্যবসা। হ্যাঁ, এই ব্যবসা যারাই করবেন সাফল্য হইতে পারবেন। এই ব্যবসাটা করার একান্ত দরকার। যদি ব্যবসা করেন তাহলে পরামর্শ নিন সালাম ভাইয়ের কাছ থেকে, নিলে উনার কি কি করতে হইব উনা বুঝাই দিব সব কিছু। হ্যাঁ, সব কিছু উনা বুঝাই দিব। এই ব্যবসা করিয়া সবাই লাভবান হইতে পারবেন। আমার জীবনের গল্প তো আপনারা সবাই শুনলেন। হ্যাঁ, আমি আল্লাহর রহমত ভালো আছি, আপনারা সবাই ভালো থাকেন।
এতক্ষণ পর্যন্ত শুনলেন ইনসান ভাইয়ের জীবনের গল্প, উনা কিভাবে হাঁস লালন পালন করে লাভবান হয়েছেন, সেই উদ্যোক্তা হিসাবে কিভাবে লাভবান হয়েছে সেটা জানলেন। আপনারা উদ্যোক্তা হন, সফল হওয়ার দায়িত্ব আমাদের। হাঁস চাষ করুন, দারিদ্রতা দূর করুন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।